হ্যালো বন্ধুরা, এই দেখো দেখছো, এটা আমাদের ত্রিবেণীর গঙ্গা নদী, বা আমার শ্বশুরবাড়ি থেকে খুব কাছে। আমার শ্বশুরবাড়ি ত্রিবেণী, আমার বাড়িও যেহেতু ত্রিবেণী, আমার বাড়ি থেকে শ্বশুরবাড়িটা কাছেই। তাই হচ্ছে গঙ্গা নদী। ওই দেখো গঙ্গায় ট্রলারে বসে সবাই মাছ ধরছে, আর আমিও ঘুরতে ঘুরতে চলে এলাম। এই যে এগুলো সব বালির ট্রলার, দেখো, এই দেখো ঠিক জলের মধ্যেই বসে আছি। এই দড়ি ধরে টেনে আমি এলাম, নৌকোর উপর বসলাম। যদিও নৌকোর উপর বসলাম বলে একটা ভিডিও করার মন চাইছিল। এত সুন্দর দৃশ্য আর এতই ভালো লাগে এখানে বসলে। আর ওই দেখো দূরে দেখেছো বন্ধু, ওই যে দেখো তোমাদের দেখাই, ওই দেখো দূরে আমাদের বাঁশবেড়িয়ার ব্রিজ, নতুন ব্রিজের কাজ হচ্ছে, এখান থেকেই দেখা যাচ্ছে। আর সত্যি বলছি, এত মনোরম দৃশ্য আর বলে বোঝানো যাবে না। ওই দূরে দেখো কত জাহাজ দাঁড়িয়ে আছে, আমাদের বিটিপিএস এর ছাই বোঝাই হয় এই জাহাজগুলোয়। তোমরাও এসো এখানে ঘুরতে মাঝে সাঝে।